আসসালামু আলাইকুম। তো হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো তো এক সাবস্ক্রাইবার বা ভাইটির লক অ্যাকাউন্ট আমি কিভাবে আনলক করি সেটি ভিডিওর মাধ্যমে আপনাদের একদম A to Z প্রমাণ সহকারে দেখাবো। আর আপনাদের যাদের দেখা যায় কি আপনাদের যাদের ফেসবুক অ্যাকাউন্ট লক হয়ে গিয়েছে, তো অনেকে কিন্তু স্টাইলিশ নাম ইউজ করেন, তো এই আইডিটার নামটাও কিন্তু স্টাইলিশ। তো এটা আমি ওল্ড নাম দিয়ে, ওল্ড নাম এবং যে বর্তমান যে ডেট অফ বার্থডে রয়েছে তো সেটা দিয়ে আমি একটা ডকুমেন্ট বানিয়েছি। তো সেই ডকুমেন্টের মাধ্যমে আমি কিভাবে আনলক করি সেটি এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখবেন। তো যাই হোক, তো দেখতে পাচ্ছেন স্ক্রিনে এখন আমি মেইল দিয়ে কনফার্ম করব। তো এখানে আপনারা চাইলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কনফার্ম করতে পারেন অথবা মেইলের মাধ্যমে কনফার্ম করতে পারেন। আর অনেকেই দেখা যায় কি আপনাদের যেই অ্যাকাউন্টটা লক হয়ে গেছে তো সেই অ্যাকাউন্টের নাম এবং ডেট অফ বার্থডের সাথে আপনাদের কোনো ID card, passport, driving licence অর্থাৎ এই টাইপের কোনো অথেন্টিক কোনো সরকারি কোনো ডকুমেন্ট নেই। তো তারা কিন্তু দেখা যায় অনেকে বাবা মার আইডি কার্ড দিয়ে অথবা নিজের আইডি কার্ড দিয়ে উল্টাপাল্টাভাবে ট্রাই করেন। তো আপনারা যতবারই ট্রাই করেন না কেন, যদি আপনারা 1000 বার সাবমিট করেন, কথার কথা আর কি উদাহরণ, 1000 বারই নেগেটিভ আসবে। তো শুধু শুধু উল্টাপাল্টা কার্ড সাবমিট করে বরং ব্যাক তো আসবেই না, আইডিটা আরও গ্লিচ হবে আর কি। পরবর্তীতে অথেন্টিক ডকুমেন্ট সাবমিট করলেও কিন্তু আইডি ব্যাক দিতে চায় না এক সাবমিটে। তো যাই হোক, আপনাদের যাদের ফেসবুক অ্যাকাউন্ট লক হয়ে গেছে, যাদের লক অ্যাকাউন্টের সাথে নাম, ডেট অফ বার্থের সাথে কোনো কিছু মিল মানে আইডি কার্ড বা কোনো কিছু নেই, তো তারা ভুলেও সাবমিট করবেন না। তো দেখতে পাচ্ছেন আমি যে ডকুমেন্টটা বানিয়েছি তো সেই ডকুমেন্টটা এখানে অ্যাটাচ করে জাস্ট সাবমিট অপশনের উপর ক্লিক করলাম। তো এখন আমার সাবমিট হয়ে গেছে। তো এখানে আপনার চেকিং your photo, এটি করতে কয়েক মিনিট সময় লাগবে, তো আপনারা অপেক্ষা করুন। আর আপনাদের যাদের অ্যাকাউন্ট লক হয়ে গেছে তো তারা চাইলে আমার থেকে ঠিক করিয়ে নিতে পারেন একদম কম খরচে। তো যার জন্য আপনারা আমার ভিডিও স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো আমার ভিডিও স্ক্রিনের বাম দিকে দেখতে পারতেছেন না যে আমার হোয়াটসঅ্যাপের যেই নাম্বার, তো এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এই সাবস্ক্রাইবার ভাইটির অ্যাকাউন্টটা। তো আমি জাস্ট ওনাকে কল দিয়ে এবং একটা স্ক্রিনশট দিলাম যে আপনার রিভিউ চলে আসছে। কারণ এখন আপনারা সবাই জানেন যে এখন কিন্তু ফেসবুক আইডির পাসওয়ার্ড চেঞ্জ করা যায় না, মেইল অ্যাড করা যায় না, তারপর আপনার কোনো কিছুই মানে যে কারণ ইউটিউবে কিন্তু ইউটিউব থেকে যে কাজগুলো আসে তো ম্যাক্সিমাম সবাই এক না আর কি, তো অনেকে কিন্তু থাকে প্রতারক। তো প্রায় আমি মানে কিছুদিন যাবৎ রিয়েলাইজ করলাম যে 80% যে কাস্টমার থাকে তার 80% কাস্টমারই প্রতারক থাকে। তো যার জন্য আর কি আইডি মানে রিকভার করার পরে মানে সিকিউরিটি দেওয়াটা খুব টাফ হয়ে যায়। তো যার জন্য আমি ওনার রিভিউ দিলাম যে রিভিউর স্ক্রিনশট দেওয়ার পরে যে উনি বুঝতে পারছে যে রিভিউ চলে আসছে। তারপর উনি আমাকে পেমেন্টটা কমপ্লিট করছে। তারপর আমি জাস্ট আইডিটা আনলক করে ওনাকে লগ ইন করে দিয়েছি। তো আপনাদের যারা কাজ দিবেন তো আপনারা কিন্তু রিভিউ, আমি যে আইডিটা আপনার কাজ দিবেন তো সেই আইডির নাম অনুযায়ী আমি যেই রিভিউটা আসবে তো সেটার আমি প্রুফ দেখাবো। তারপর আপনারা পেমেন্ট ক্লিয়ার করবেন, তারপর আমি আইডিটা আনলক করে তারপর আপনাদের ফোনে লগ ইন হবে, তারপর আমার কাজ শেষ হবে। তো দেখতে পাচ্ছেন, তো কিছু কিছু আইডি কিন্তু আপনাদের এইখানে কাজ করে না। তো যাই হোক, আমি ডেস্কটপ সাইট অন করে আবার পুনরায় m.facebook.com দিয়ে ঢুকবো, তাহলে কিন্তু আমার এই সমস্যাটা ঠিক হয়ে যাবে। তো এটা একটা ফেসবুক এক গ্লিচ, মানে ফেসবুকের একটা বাগ। তো দেখতে পাচ্ছেন আমি অ্যাকাউন্টের প্রোফাইলে চলে গেলাম। তো এখান থেকে একটা স্ক্রিনশট নিব। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ মনোযোগ সহকারে ভিডিওটা দেখার জন্য। আর প্লিজ আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।